Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি তোমাদের সামনে আজকে আবার সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ক প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্নটি হলো, পৃথিবী যে নিজেই একটি চুম্বক তার পক্ষে কি প্রমাণ আছে? তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রশ্ন উত্তরটা, পৃথিবী নিজেই যে চুম্বক তার পক্ষে প্রমাণ, তার উত্তরের সপক্ষে কতগুলো যুক্তি এখানে দেওয়া হয়েছে। কারণ পৃথিবীর নিজস্ব চুম্বকত্ব আছে, এই ধারণার সমর্থনে নিচের যুক্তিগুলি দেওয়া যেতে পারে। 1 নম্বর যুক্তিতে কি বলছে, একটি চুম্বক শলাকাকে মুক্ত অবস্থায় ভারকেন্দ্র থেকে অবাধে ঝুলন্ত অবস্থায় রাখলে দেখা যায় উত্তর গোলার্ধে শলাকাটির উত্তর মেরু ও দক্ষিণ গোলার্ধে শলাকাটির দক্ষিণ মেরু নিচের দিকে ঝুঁকে থাকে। দুই মেরুতে শলাকাটি উলম্বভাবে অবস্থান করে। এই মেরু প্রদেশে চুম্বক মেরুর অস্তিত্ব থাকার জন্যই চুম্বক শলাকা এইরূপ আচরণ দেখায়। অন্যান্য চুম্বকের মতো পৃথিবীও চৌম্বক পদার্থে চৌম্বকত্ব আবিষ্ট করে, যদিও এই চৌম্বকন খুবই দুর্বল। এই কারণে উত্তর ও দক্ষিণমুখী অবস্থানে শায়িত লোহার বর্গা, সেতুর কাঠামো, উলম্ব অবস্থানে থাকা লোহার রেলিং বা স্তম্ভ দীর্ঘদিন এইরূপ অবস্থানে থাকলে ক্ষীণ চুম্বকত্ব লাভ করে। পৃথিবীর উত্তর গোলার্ধ এইগুলির নিম্ন প্রান্তে এন মেরু ও দক্ষিণ প্রান্তে এস মেরু আবিষ্ট হয়। 3 নম্বর পয়েন্টস, বাধাহীনভাবে ঝুলন্ত একটি চুম্বক শলাকার অক্ষ নিরক্ষরেখা ছাড়া অন্যান্য সমস্ত অঞ্চলে সম্পূর্ণ অনুভূমিক থাকে না। উত্তর গোলার্ধে শলাকার উত্তর মেরু নিচের দিকে এবং দক্ষিণ গোলার্ধে দক্ষিণ মেরু সামান্য ভূপৃষ্ঠের দিকে ঝুঁকে থাকে। দুই মেরুতে শলাকাটি সম্পূর্ণ উলম্ব অবস্থানে এবং নিরক্ষরেখায় অনুভূমিকভাবে অবস্থান করে। ফলে মেরু প্রদেশের যে অবস্থান দুটিতে শলাকা সম্পূর্ণ উলম্ব থাকে, তাদের চুম্বক উত্তর মেরু ও দক্ষিণ মেরু নামে চিহ্নিত করা হয়।